নমস্কার ইউটিউবের সকল ছাত্রছাত্রীরা, আমি কমল দাস। আমি আবারও তোমাদের সামনে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের একটি কবিতার সমগ্র আলোচনা, বিস্তারিত অর্থ, mcq, পিডিএফ ফ্রি, টেক্সট বুকের পিডিএফ ফ্রি ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তবে চলো কথা না বলে আজকের যে কবিতা তা আলোচনা করি। থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকের কবিতার নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আর লিখেছে মাইকেল মধুসূদন দত্ত। একটু অবাক করার বিষয়, কবিতার নামও কবি, যে লিখেছেন সেও কবি। তবে চলো একটা গল্প বলি, একটু গল্প বলি, তার মধ্য দিয়েই আমরা কবিতা শুরু করব। একবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বহুবার বহু ক্ষেত্রে মাইকেল মধুসূদন দত্তকে সাহায্য করেছে। শুধু মাইকেল মধুসূদন দত্তকে না, আমাদের পুরো সমাজকে, মানব জাতিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আমরা তার পুঁথিপত্র পড়ে তা আমরা জেনেছি। ঠিক একইভাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেহেতু দয়ালু, মাইকেল মধুসূদন দত্তকে যেহেতু মাঝে সাঝেই তার প্রয়োজনীয় অর্থ দান করত, তাই একদিন এক মাতাল, মাতাল বলতে বুঝতেই পারছো যারা মাদকতার দেশে থাকে, এক মাতাল গিয়ে বলছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে, এই তুই যে মাইকেল মধুসূদন দত্তকে কিস্তিতে কিস্তিতে টাকাগুলো দিচ্ছিস, তুই জানিস ও টাকাগুলো দিয়ে কি করে? বলে কি করে রে? বলে মদ খায়। বলে হ্যাঁ জানি তো। বলে তারপরেও টাকা দিচ্ছিস? বলে হ্যাঁ দিচ্ছি। বলে কেন? বলে ও তো মেঘনাদ বধ লিখে দেখাচ্ছে, তুই লিখে দেখা, তারপরে তোকেও দেব। তো এই যে গল্প, গল্প শেষ, এবার গল্পের মধ্য দিয়েই কবিতা, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতায় মূল যে ব্যক্তিত্ব সেটা হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তাকে ঘিরেই কবিতাটা লেখা। এই কবিতাটি দুটি খণ্ডে বিভক্ত, আর এই সমস্ত কবিতাগুলোকে সনেট বলা হয়, অর্থাৎ চোদ্দ লাইনের যে সমস্ত কবিতাগুলো হয় সেই সমস্ত কবিতাগুলোকে সনেট বলা হয়। আর আমাদের কবিতা একটি সনেট কবিতা, আর মনে রাখবে এই সনেটের জনক পেত্রাক, আর বাংলা সাহিত্যে সনেটের জনক মাইকেল মধুসূদন দত্ত। তবে চলো শুরু করছি কবিতা। আজকের কবিতার নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, লিখেছে মাইকেল মধুসূদন দত্ত, আর মূল কাব্যগ্রন্থ চতুর্দশপদী কবিতাবলী। তোমরা শুনলে অবাক হবে, সেই কাব্যগ্রন্থে একশো চার থেকে ছয়টা কবিতা রয়েছে, তার মধ্যে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি ছিয়াশি সংখ্যক কবিতা। তোমরা স্ক্রিনে দেখতে পাবে এই থেকেও বুঝতে পারবে যে এরকম কবিতা একশো ছয়টা কবিতা ছিল, তার মধ্যে এটা একটি কবিতা। দেখো, আজকের কবিতার নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার মানে কবিতার মূল বিষয়বস্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর এখানে আজকের কবিতা যে আমরা পড়ছি, এখানে সম্পূর্ণ কবিতাটা আমরা আমি মুখ দিয়ে বললেও অথবা তোমার স্যার মুখ দিয়ে পাঠদান করলেও প্রকৃতপক্ষে যা কথাগুলো বলছে মাইকেল মধুসূদন দত্ত বলছে। অর্থাৎ মাইকেল মধুসূদন দত্ত বলছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহান, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহানের মহান, তার কোনো তুলনা হয় না। তার কাছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একটা বিশাল বড় পর্বত, একটা তরুদল, একটা গাছ। দেখো, বলছে বিদ্যা মাইকেল মধুসূদন দত্ত বলছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লক্ষ্যে বলছে, পক্ষে বলছে, বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে। বলছে হে জ্ঞানের সাগর বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে। বলছে করুণার সিন্ধু তুমি। বিদ্যাসাগর বলছে তুমি করুণার সিন্ধু, সেই জানে অর্থাৎ মনে দিন যে দিনের বন্ধু। অর্থাৎ কবি বলছে মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহান, ঈশ্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দানবীর, এটা কে জানে? যে একমাত্র গরিব, যে তার কাছ থেকে দান নিয়েছে সে জানে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহান। তার পাশাপাশি আর কে জানে যে গরিবের বন্ধু। তারপর উজ্জ্বল জগতে হেমাদ্রির হেম ক্লান্তি অশ্লান কিরণে। অর্থাৎ কবি বলছে মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের হয়ে বলছে, মাইকেল মধুসূদন দত্ত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের হয়ে বলছে, বিদ্যাসাগর উজ্জ্বল জগতে হেমাদ্রির হেম, অর্থাৎ এটা হেমাদ্রির হেম মানে এটা একটি সোনার পর্বত, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেন একটি সোনার পর্বত অশ্লান কিরণে, অর্থাৎ একটা সোনার পর্বত যেন আলো বিতরণ করছে। অর্থাৎ মাইকেল মধুসূদন দত্তের চোখে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একটা হেমাদ্রির পর্বত, হেমকান্তি পর্বত বা সোনার পর্বত, যে সর্বদা আমাদেরকে আলোকিত করে চলেছে। তারপর বলছে কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে যে জনাশ্রয় লয় তোমার সুবর্ণ চরণে। বিদ্যাসাগর এর উদ্দেশ্যে মাইকেল মধুসূদন দত্ত মাইকেল মধুসূদন দত্ত বলছে আমি ভাগ্যবান, কেন যে আমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সুবর্ণ চরণে আশ্রয় পেয়েছি। অর্থাৎ কবি বলতে চেয়েছে যে সমস্ত ব্যক্তিত্বরা, যে সমস্ত মানুষ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সান্নিধ্য লাভ করতে পেরেছে তার জীবন সার্থক। তারপর যে জনা, তারপর বলছে সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ কি সেবা তার সুখ সদনে। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলছে আমি মহান, আমি মহান, আমার মতো যারা যারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সেবা করতে পেরেছ তারাও সৃষ্টির কিছুটা মহানতা লাভ করেছে, অর্থাৎ নিজেকে কিছুটা উপরে করতে পেরেছ। তারপর বলছে আরেকবার বলছি প্যারাটা, যে জন আশ্রয় লয় তোমার সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ, কি সেবা তার সুখ সদনে। তারপর বলছে দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্কিরি, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দানের দিক থেকে বাড়ি, বাড়ি মানে জল, অর্থাৎ বিদ্যাসাগর আমাদের জন্য জলের মতো দান করে। আর নদীরূপ বিমলা কিঙ্কিরি, কিঙ্কিরি মানে দাসী, এখানে দাস, অর্থাৎ কবি বলছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের জন্য যেন দাস হয়ে, আমাদের জন্য যেন দাস হয়ে, দাসত্ব হয়ে, দানে বাড়ি হয়ে আমাদের জন্য দান করে যাচ্ছে। তারপর বলছে অম যোগায় অমৃত ফল পরম আদরে। দেখো তো অমৃত মানে কি? আমরা জানি যা পান করলে মানুষ মরে না। এখানে প্রকৃতপক্ষে যদি তুমি পাঁচ সাত দিন না খেয়ে থাকো, ভু অভুক্ত থাকো, তোমার সামনে যদি খাদ্য দেওয়া হয়, তখন যদি জিজ্ঞাসা করা হয় অমৃত কি, তবে তুমি অবশ্যই বলবে স্যার খাদ্যই অমৃত। তাই এখানে কবি গরিবদের সাপেক্ষে, দরিদ্রদের সাপেক্ষ হয়ে বলছে যোগায় অমৃত ফল পরম আদরে, অর্থাৎ গরিবদের জন্য অন্ন তুলে দেয় প্রতিটা গরিব দুঃখিনীর মুখে। তারপর বলছে দীর্ঘ শির, শির মানে মাথা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বিশাল বড় মাথা, তরুদল, বিশাল বড় তরুদল, অর্থাৎ এখানে বৃক্ষদলের কথা বলেছে। দাসরূপ ধরি, অর্থাৎ বিদ্যাসাগর আমাদের জন্য গাছের দল হয়ে, দাস হয়ে আমাদের পরিমল ফুলকুল দশ দিক ভরে, অর্থাৎ একটা বনে যেমন বা একটা বাগানে যেমন ফলের গাছ ফুলের গাছ মিলে গেলে তারপরে সৌন্দর্যতা লাভ করে, ঠিক একইভাবে কবিও বলছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের জন্য তরুদল হয়ে দাসরূপ ধরে, অর্থাৎ আমাদের জন্য তরুদল হয়ে, অর্থাৎ গাছের ছায়া হয়ে আমাদের জন্য দান করে। তারপর বলছে দিবসে শীতল শাসি ছায়া, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের জন্য তরুদল হয়ে অর্থাৎ গাছ হয়ে দিনের বেলা ঠান্ডা বাতাস বিতরণ করে। তারপর কি বলছে, বনেশ্বরী নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে, অর্থাৎ কবি বলছে মাইকেল মধুসূদন দত্ত বলছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের জন্য, অর্থাৎ আমাদের মানব জাতির জন্য নিজে তরুদল হয়ে অর্থাৎ গাছের দল হয়ে শীতল দিনের বেলা শীতল শাসি ছায়া অর্থাৎ ঠান্ডা বাতাস বিতরণ করে, এবং বনেশ্বরী অর্থাৎ বনদের রাজা, বনের গাছের রাজা অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর গাছ হয়ে গানে গাছের রাজা হয়ে নিশায় মানে রাত্রিতে সুশান্ত মানে শান্ত নিদ্রা ক্লান্তি দূর করে, অর্থাৎ আমাদের ঘুম আসার জন্য, সমস্ত সমস্যার সমাপ্তি করানোর জন্য, আমাদের সমস্ত চিন্তার অবনতি ঘটিয়ে ঘুম চলে আসলেই অবনতি ঘটে যায়, আমাদের সমস্ত চিন্তা বাসনা সব কিছু নষ্ট হয়ে যায় ঘুমের সময়। আমাদের আমাদের জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দিনের বেলা গাছ হয়ে শীতল ছায়া দান করে এবং রাত্রিবেলা আমাদের সমস্ত ক্লান্তি ভুলিয়ে দিতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিশেষ ভূমিকা রাখে। এ ছিল আজকের কবিতা। কবিতা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।